ও মহিলা মা বোনেরা, কোরবানির ঈদ তো চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি কোরবানি ঈদের নামাজ কিভাবে পড়তে পারে জানলেন না, শিখলেন না। ও মহিলা মা বোনেরা, বৎসরে একটি ঈদ কোরবানি ঈদের নামাজ অবশ্যই আপনি পড়বেন ইনশাআল্লাহ। আজকে আমি আমার মহিলা মা বোনদেরকে আপনাদেরকে সব থেকে সহজ নিয়মে শিখিয়ে দেব মহিলা মা বোনেরা নিজে নিজে কিভাবে কোরবানির ঈদের নামাজ অর্থাৎ ঈদুল আজহার নামাজ বাসা বাড়িতে একা একা কিভাবে পড়তে হয়। আমার মহিলা মা বোনরা যদি এই ভিডিওটা দেখে নামাজটা শিখতে পারে, নিজে নিজেই কোরবানি ঈদের নামাজ পড়তে পারবে বাসা বাড়িতে, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে কোরবানি ঈদের নামাজ পড়ব। কারণ মহিলা মা ও বোনেরা, এই ভিডিওতে সর্বপ্রথম আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ, তারপরে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব নামাজটা পড়ে আপনারা কিভাবে কোরবানি ঈদের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, ও মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে এবং কি আড্ডার মধ্যে, ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে নাটক সিনেমা দেখে ঘন্টার পর ঘন্টা চলে গিয়েছে। আমি অনুরোধ করে বলবো, ঈদ তো চলে এসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে জানলেন না, শিখলেন না। প্রত্যেকটা মহিলা মা বোন দরকার আছে এই ভিডিওটা দেখে ঈদের নামাজ শিখে ঈদের নামাজ পড়বেন ঈদুল আজহা কুরবানি ঈদের দিন ইনশাআল্লাহ। কারণ এই ঈদের নামাজটা যদি আপনারা কুরবানি ঈদের দিন পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মনের আশা পূরণ হবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে, আল্লাহ খুশি হয়ে যাবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে আমার মহিলা মা ও বোনেরা এই ভিডিওটা দেখতে থাকুন। আমি আশা করি ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখলে আপনি নিজে নিজে খুব সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমার ভিডিওগুলো যেই সমস্ত মহিলা মা ও বোনেরা দেখে তারা বলতে বাধ্য কমেন্টসের মধ্যে যে আলহামদুলিল্লাহ হুজুর আপনি যেভাবে দেখিয়েছেন, হয়তোবা ভিডিওটা একটু লম্বা হয়েছে, কিন্তু আমরা সুন্দর করে বুঝতে পেরেছি, শিখতে পেরেছি, আমরা পড়তে পারবো। আপনিও ব্যতিক্রম নয় ইনশাআল্লাহ। আপনি নিজেও যদি ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে নিজে নিজেই পড়তে পারবেন ঈদুল আজহা কোরবানি ঈদের নামাজ বাসা বাড়িতে ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, এই কোরবানি ঈদের নামাজ এবং ঈদের নামাজ পড়ার জন্যে আল্লাহ রসুল কিন্তু মহিলা মা বোনদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন মহিলারাও কিন্তু ঈদগাহে যাওয়ার কথা আল্লাহ রসুল বলেছেন। যেমন হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছেন মহিলারা, মেয়েরা তোমরা ঈদগাহের মধ্যে যাবে ঈদের নামাজ পড়ার জন্যে, আনন্দ ভাগাভাগি করার জন্যে। আল্লাহ রসুল বলেছেন এক হাদিসের মধ্যে নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মহিলার ওড়না না থাকে তাহলে সেই মহিলা কি করবে, ঈদগাহের মধ্যে কিভাবে যাবে, না গেলে হবে কি না? আল্লাহর রসুল বলেছেন না, সেই ঈদগাহের মধ্যে যেতে হবে, তার মাথা অন্য মেয়ের মহিলার ওড়নার নিচে ঢেকে হলেও ঈদগাহের মধ্যে যাবে, ঈদের নামাজ পড়বে, আনন্দ ভাগাভাগি করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন কি আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মেয়ের যদি, মহিলার যদি মাসিক পিরিয়ড থাকে ওই সময় ঈদের দিন কি করবে, সে কি অবস্থান করবে বাড়িতে? আল্লাহ রসুল বলেছেন না, সে ঈদগাহের মধ্যে যাবে, তবে নামাজ পড়ার জন্যে নয়, সে নামাজের সময় বসে থাকবে আর বাকি সময় আনন্দ ভাগাভাগি করবে। আল্লাহু আকবার। ইসলাম কত সুন্দর, ইসলামের রীতিনীতি কত সুন্দর। ঈদ হচ্ছে আনন্দ সবার জন্যে। কিন্তু আমার মহিলা মা ও বোনেরা, দুঃখের বিষয় হলো বাংলাদেশ, ইন্ডিয়া এবং অনেক জায়গার মধ্যে মহিলাদের জন্য ঈদগাহের মধ্যে ঈদের নামাজ পড়ার ব্যবস্থা নাই, মসজিদের মধ্যেও মহিলাদেরকে যাওয়ার অনুমতি নাই। আসলে এটা দুঃখজনক। প্রয়োজন আছে আমার মহিলা মা বোনরা ঈদগাহে যাবে, পর্দায় থেকে মহিলাদের নামাজের ব্যবস্থা করা দরকার, এবং কি মসজিদের মধ্যেও মহিলা মা বোনদের নামাজের ব্যবস্থা করার দরকার, যাতে জুমার দিন যেতে পারে, তালিম তারবিয়াত পেতে পারে, আনন্দ ভাগাভাগি করতে পারে। মুসলমানদের একটা উৎসব ঈদের দিন, এটা প্রয়োজন ছিল, কিন্তু এটা এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে সব জায়গায় নাই। যেই জায়গায় ঈদগাহ আছে, মসজিদের মধ্যে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে পুরুষদের পাশাপাশি, অবশ্যই আপনারা সেখানে গিয়ে ইমামের পিছনে ঈদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আর যেখানে নাই, বাংলাদেশ, ইন্ডিয়া কিংবা যে কোনো প্রান্তে আপনি আছেন, আপনি ঘরের মধ্যে নিজে নিজে ঈদের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও আপনার নামাজ হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি এখন আপনাদেরকে সব থেকে সহজ নিয়মই শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলে দেব, আপনি যে ঈদুল আজহার নামাজ পড়বেন কুরবানি ঈদের দিন, ওয়াক্তটা কখন থেকে আপনি নামাজ পড়বেন, কয়টা পর্যন্ত নামাজটা পড়া যায় সেটা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলবো, ঈদের দিন সকালবেলা আপনি সুন্দর করে গোসল করবেন, পবিত্র হবেন ফজরের নামাজের পরে।
ফজরের নামাজটা পড়ে আপনি পবিত্র হয়ে একেবারে ফ্রেশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঈদের নামাজ কতটা বাজে শুরু হয়? হাদিসের কিতাবের মধ্যে এসেছে যখন সূর্য ওঠে, যখন সূর্য ওঠে, সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে ঈদের নামাজ ওয়াক্ত শুরু হয়ে যায়। কেউ চাইলে পড়তে পারবে। আচ্ছা, ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকে? একেবারে এগারোটার আগ পর্যন্ত। আচ্ছা, ঘড়ির টাইম অনুযায়ী কয়টা বাজে ওয়াক্ত শুরু হয়, কয়টা পর্যন্ত থাকে? এই মনে করেন এখন দুই হাজার পঁচিশ সাল আর কি, হ্যাঁ, যখনই আপনি ভিডিওটা দেখেন দেখতে পারেন, শিখতে পারেন, একই নিয়ম, তবে ঘড়ির টাইম অনুযায়ী দেখবেন। এখন দুই হাজার পঁচিশ সালে প্রায় ছয়টার থেকে পড়লে ভালো হয়, ছয়টার থেকে, ভোর ছয়টা থেকে শুরু হলে ভালো হয়। ছয়টা, সাড়ে ছয়টা, সাতটা, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, আপনার ইচ্ছা। আপনি আটটা বাজে, সাড়ে আটটা বাজে পড়লেও ভালো হয়। আপনার ঘরের কাজ গুছিয়ে এই ছয়টা থেকে নিয়া, ছয়টা বাজে ওয়াক্ত শুরু হয়, ছয়টা থেকে নিয়া একেবারে এগারোটার আগ পর্যন্ত এই সময়টাতে যখন ভালো মনে করেন ফ্রি হয়েছেন, ঘরের কাজকর্ম করে তখন পড়ে ফেলবেন। তার চেয়ে সবচেয়ে সহজ হয় মহিলা মা ও বোনেরা, আপনি যে এলাকায় থাকেন মসজিদের মধ্যে কিন্তু বলে যে আমাদের মসজিদে কিন্তু ঈদের জামাত সাড়ে আটটা বাজে বা নয়টা বাজে দেওয়া হলো, কিন্তু বলে দেয়, যখন বলে দিবে মাইক দিয়ে তখন আপনারা বাড়িতে পড়ে ফেলবেন, তাহলেও হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। মানে ছয়টার থেকে নিয়ে একেবারে এগারোটার আগ পর্যন্ত এর ভিতরে পড়লেই চলে ইনশাল্লাহ। তাহলে আপনারা গোসল করে ঈদের দিন পবিত্রতা অর্জন করে যখন নামাজ পড়বেন সুগন্ধি ব্যবহার করে সুন্দর কাপড় পরিধান করবেন। বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন, আনন্দের দিন ঈদের দিন। সুন্নত হলো গোসল তো করবেন সকালবেলা, আপনি ঈদের নামাজ পড়ার আগে আপনি সুন্দর করে পবিত্রতা অর্জন করে কাপড় পরিধান করবেন, সুন্দর কাপড়টা, যদি নতুন কাপড় না থাকে ঘরের মধ্যে যে কাপড়টা আছে স্পেশাল একটু ভালোর মধ্যে ওই কাপড়টা পরবেন, সুগন্ধি ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি সুন্দর করে ওযু করবেন, যদি ওযু না থাকে। ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে ওযু করে নামাজের জায়নামাজের মধ্যে বিছানার মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন একটি দোয়া পড়বেন বিছানার মধ্যে দাঁড়িয়ে, আর যদি না পড়েন কোনো সমস্যা নাই, না পারলে শুধু নিয়ত করলেই চলবে। যদি পারেন তাহলে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে বিছানার মধ্যে দাঁড়িয়ে একটি দোয়া পড়বেন। এই দোয়াটি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা যদি না পারেন কোনো সমস্যা নাই, সরাসরি নিয়ত করে ফেলবেন। আচ্ছা, আপনি পারলে দোয়া পড়বেন, না পারলে নাই, তারপর আপনি নিয়ত করবেন। নিয়তটা যদি আপনি আরবিতে পারেন আরবিতে করবেন, না পারলে বাংলাতে করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সোয়াব কিন্তু একই। আচ্ছা, আমি আপনাদেরকে সর্বপ্রথম নিয়তটা বলে দিচ্ছি, আরবিতে নিয়তটা বলে দিচ্ছি। আরবিতে যদি আপনারা না পারেন বাংলাতে করবেন, তবে আরবিটা প্রথমে বলছি, আমার সঙ্গে সঙ্গে বলুন আরবিটা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমি আরেকটি বার বলছি আরবিটা, তারপরে বাংলাতে বলছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আপনি আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ, সোয়াব কিন্তু একই। যদি আপনি আরবিতে নিয়ত না পারেন বাংলাতে এভাবে অতি সহজে নিয়তটা করবেন। আমি বলছি, আমার সঙ্গে সঙ্গে আপনিও বলুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি বাংলাতে, আমার সঙ্গে বলুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বেঁধে নামাজটা পড়বেন। আশা করি জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আচ্ছা, সংক্ষিপ্তভাবে আমি বলছি, আপনি অন্যান্য নামাজ দুই রাকাত যেভাবে পড়েন, ঈদের নামাজ এভাবেই পড়বেন। ঈদের নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ। আর শুধু পার্থক্য, অন্যান্য নামাজ দুই রাকাতের মধ্যে যে সূরা, কালাম, কেরাত সবকিছু পড়েন, ঈদের দুই রাকাত নামাজের মধ্যেও সব পড়বেন।
তবে ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজের মধ্যে পার্থক্য আছে একটা, কি? অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। অতিরিক্ত কয়টা তাকবীর মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার ছয়টা দিতে হয় দুই রাকাতের মধ্যে। প্রথম রাকাতের মধ্যে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হয় প্রথম রাকাতে, এবং দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হয়। তাহলে দুই রাকাতে কয়টা তাকবীর হলো অতিরিক্ত? ছয়টা তাকবীর। অন্যান্য নামাজের থেকে পার্থক্য অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। আচ্ছা, দুই রাকাতের মধ্যে ছয়টা তাকবীর অতিরিক্ত দিতে হয়। এখন প্রথম রাকাতে কখন তাকবীরগুলো দিবেন আর দ্বিতীয় রাকাতে কখন তাকবীরগুলো দিবেন সেটা এখন আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, শুনুন। তারপরে আমি প্র্যাকটিক্যালে দেখাবো, কারণ অনেক মহিলা মা বোনেরা এই পার্থক্যটার কারণে নামাজটা পড়তে পারে না। আসলে একেবারে সহজ, অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন এভাবেই পড়বেন, শুধু পার্থক্য অতিরিক্ত ছয়টা তাকবীর। প্রথমে তিনটা তাকবীর, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর। আচ্ছা, প্রথম রাকাতে তিনটা তাকবীর কখন দিবে সেটা বলছি। আপনি যখন নিয়তরা বাইদাস আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, তখন সানাটা পড়বেন। সানা পইরা আপনি তিনটা তাকবীর দিতে হবে এভাবে, আল্লাহু আকবার, হাত উঠে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত উঠে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত উঠায় তিনবারের সময় হাত বেঁধে ফেলবেন। এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। তারপরে অন্যান্য নামাজের মধ্যে আরেকটা সূরা মিলাইবেন, মিলাইয়া আর কোনো পার্থক্য নাই এক প্রথম রাকাতে। তারপর রুকু করবেন, সেজদা করবেন, দুই সেজদা দিবেন, তারপর উঠে যাবেন। উঠে গিয়ে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছেন। এখন দ্বিতীয় রাকাতের মধ্যে অতিরিক্ত তিনটা তাকবীর আছে। কোন সময় তাকবীরটা দিতে হয়? উইঠা আপনি আলহামদু সূরাটা পড়বেন, তারপর কুল হুয়াল্লাহ পড়বেন, পইরা রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর আছে অতিরিক্ত। এটাই পার্থক্য। কিভাবে দেবে? মানে দ্বিতীয় রাকাতের জন্য ওইটা আলহামদু সূরা পইরা কুল হুয়াল্লাহ পইরা অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে এভাবে রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা দিয়ে তিনটাই ছেড়ে দিব তাকবীর, মানে হাত ছেড়ে দিব। তারপর চার নাম্বার তাকবীরটা, চতুর্থ তাকবীরটা, এটা হচ্ছে নামাজের রুকুর তাকবীর। রুকুতে যায় না তাকবীর দিয়া, এটা আল্লাহু আকবার চলে যাবে রুকুতে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, এটাই হচ্ছে পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। চলুন না মহিলা মা ও বোনেরা, সংক্ষিপ্তভাবে যেহেতু দেখতে পেরেছেন, কিছুটা বুঝতে পেরেছেন, এখন যদি আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিই মহিলা মা বোনেরা আপনাদেরকে, খুব সহজে আপনারা বুঝতে পারবেন এবং এভাবেই দেখে দেখে শিক্ষা পড়বেন ইনশাল্লাহ। নামাজটা একবারে সহজ, অন্যান্য নামাজের মতোই, শুধু দুইটা পার্থক্য বলে দিয়েছি না, অতিরিক্ত ছয়টা তাকবীর, প্রথম রাকাতে তিনটা তাকবীর, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর, এই এছাড়া সব ঠিক আছে। অন্যান্য নামাজের মতোই সূরা মিলাইবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব ঠিক আছে। চলুন আমরা এক্ষুনি প্র্যাকটিক্যালি দেখছি। আর আপনি যে মনোযোগ সহকারে শুনবেন তেলাওয়াতগুলো, আমি যে নামাজে তেলাওয়াত করব সওয়াব পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করে নামাজের জায়নামাজের মধ্যে এভাবে দাঁড়াবেন। হ্যাঁ, যেই সমস্ত মহিলা মা ও বোনেরা একটু স্বাস্থ্যবান, মোটা, মানে এক দুইটা পাও একসাথে করে দাঁড়াতে সমস্যা হয়, কোনো সমস্যা নেই, একটু আরাম করে হালকা একটু ফাঁকা করে দাঁড়াতে পারেন। এভাবে মহিলা মা বোনদের নিয়ম হলো দুটোটা পা একসাথে করে দাঁড়ানো, কারণ স্বাস্থ্য যদি একটু বেশি হয়ে যায় তখন তো সম্ভব না, তাই না? একটু ফাঁকা করে দাঁড়াইলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। দাঁড়িয়ে যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সরাসরি আপনি নিয়ত করে ফেলবেন। আমরা যেহেতু পারি পড়বো ইনশাআল্লাহ। এভাবে জায়নামাজের দোয়াটা পড়তে হয় যদি পারেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে যদি না পারেন কোনো সমস্যা নাই, দাঁড়াইয়ে নিয়ত করে ফেলবেন। নিয়তটা আরবিতে এভাবে করবেন যদি আরবি পারেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে না, আমরা বাংলাতে নিয়তটা করে নামাজটা পড়ব, যেহেতু আপনারা অনেকে আরবি পারেন না, মুখস্থ হয় না, বাংলাতে এভাবে নিয়তটা করে নামাজটা পড়ে দেখাচ্ছি, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ কইরা আপনি তিনটা তাকবীর দিবেন। এখন সানা পাঠ করতে হবে নিয়তটা বাঁধার পর, দেখতে থাকুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন তিনটা তাকবীর দিতে হবে অতিরিক্ত, এভাবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, এবারও হাত ছেড়ে দিবেন, এবার হাত বেঁধে ফেলবেন, আল্লাহু আকবার। মানে অতিরিক্ত তিনটা তাকবীর আমরা দিয়েছি। প্রথমে হাত উঠিয়ে ছেড়ে দিয়েছি, দ্বিতীয়বার ছেড়ে দিয়েছি, তৃতীয়বার বেঁধেছি আমরা তাকবীর দিয়ে, তাই না? এখন আপনি হাতটা বেঁধে তৃতীয় তাকবীরের সময় তারপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা মিলাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে মহিলা মা বোনেরা তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় গিয়া তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু বসে লেট করবেন সোজা হয়ে, তারপর আবার চলে যাবেন সেজদায় আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি এখন সূরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। সূরা ফাতিহা পাঠ কইরা কুল হুয়াল্লাহ পড়বেন বা যে কোনো একটি সূরা পড়বেন, পড়া রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিতে হবে। এটাই হচ্ছে পার্থক্য। দেখতে থাকুন কিভাবে তাকবীরগুলো দেই, এই পার্থক্যটা ছাড়া আর কোনো পার্থক্য নাই, অন্যান্য নামাজের মতোই। হ্যাঁ, দেখতে থাকুন। দ্বিতীয় রাকাতের জন্য উঠা এখন আমরা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, পয়রাই তিনটা তাকবীর দিবেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতিরিক্ত তিনটা তাকবীর এখন দিবেন রুকুতে যাওয়ার আগে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। এখন চার নাম্বার তাকবীরটা হচ্ছে এটা রুকুর তাকবীর নামাজের। চার নাম্বার তাকবীরটা দিয়ে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। বুঝতে পারছেন পার্থক্যটা কি? দ্বিতীয় রাকাতে উইঠা আমরা আলহামদু সূরা পড়ছি, পয়রা কুল হুয়াল্লাহ পড়ছি, পয়রা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিছি। তারপর নামাজের তাকবীরটা চার নাম্বারে দিয়া আল্লাহু আকবার রুকুতে চলে আসছি। এখন আমরা রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন বসে সোজা হয়ে, তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত নামাজ পড়ে আমরা বসেছি বৈঠকের মধ্যে। এখন কিভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া সালাম ফেরাইয়া ছোট্ট একটা দোয়া পড়ি, দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরপরই আপনি পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মানে সালামটা ফিরানোর পরপরই আপনি এভাবে তাকবীরটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আমার মহিলা মা বোনদেরকে খুব সুন্দর করে বোঝাতে পেরেছি কিভাবে মহিলা মা ও বোনেরা এই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, একটু আপনাদেরকে আমি বলছি, শুনুন কথাগুলো। নামাজ তো আপনি পড়লেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে নামাজটা আপনি পড়বেন। নামাজটা পড়ার পরে সালামটা ফেরানোর পরে ওই কি বলছি তাকবীরটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে তাকবীরটা একবার দিলেই চলবে। তারপরে আপনি জিকির আজকার যা মন চায় একটু করলে চলে। দুরূদ শরীফটা পড়া আপনি আল্লাহর কাছে হাত উঠাবেন, বলবেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আল্লাহ আমার মা বাবা দাদা দাদি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ আজকে তো আমরা আনন্দের দিন, ঈদের দিন, কবরবাসীরা জানে না কি অবস্থায় আছে, আল্লাহ কবরবাসীদেরকেও তুমি শান্তির ব্যবস্থা করে দাও, আল্লাহ জীবনে আর কখনো আমরা গুনাহ করব না, ক্ষমা করে দাও, আল্লাহ অভাব অনটন দূর করো, আল্লাহ রিজিকে বরকত দাও, বিপদ আপদ দূর করো, সব কিছু আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। এভাবে যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। এভাবে নামাজটা পড়বেন। ও মহিলা মা ও বোনেরা, আশা করি নামাজটা দেখা বুঝতে পারছেন। দুই রাকাত নামাজ যেভাবে পড়েন অন্যান্য নামাজ ঠিক সেভাবেই পড়বেন, দুইটা শুধু পার্থক্য। প্রথম রাকাতে তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত, সানা পইরা, সানা পড়ার পরে তিনটা তাকবীর দিবেন। দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আলহামদু সূরা পইরা, তারপরে কুল হুয়াল্লাহ পইরা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিবেন। চার নাম্বার তাকবীরের সময় রুকুতে চলে যাবেন। এই হচ্ছে পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। আশা করি আমার মহিলা মা বোনরা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। ঈদ আল্লাহর জন্য হোক, আনন্দ আল্লাহর জন্য হোক, কুরবানি আল্লাহর জন্য আমাদের হোক, আল্লাহ কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আপনাদের সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।